ঢাকা শহরে বসবাসরত বেশিরভাগ মানুষই থাকে ভাড়া বাসায়। কিন্তু এই ভাড়া বাসায় থাকতে গিয়ে মানুষের বিড়ম্বনার কোনো শেষ নেই। বাড়িওয়ালাদের প্রতি ভাড়াটিয়াদের থাকে বিস্তর অভিযোগ। সেই অভিযোগগুলোই এবার সমাধান করতে যাচ্ছে ঢাকা সিটি কর্পোরেশন এবং সরকার। গত সাতাইশে নভেম্বর একটি গোলটেবিল বৈঠকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক আজিজ আহমেদ সাংবাদিকদের বলেন, আগামী ডিসেম্বরে সরকার একটি নীতিমালা তৈরি করতে যাচ্ছে। এই নীতিমালাতে ভাড়াটিয়া এবং বাড়িওয়ালাদের উভয়ের স্বার্থ রক্ষা করা হবে। যেমন এই নীতিমালাতে উল্লেখ আছে যে বাড়িওয়ালারা যখন তখন চাইলেই বাসা ভাড়া বৃদ্ধি করতে পারবে না। বাসা ভাড়া বৃদ্ধি করতে হলে সিটি কর্পোরেশনে আবেদন করে যৌক্তিক কারণ দেখিয়ে বাসা ভাড়া বৃদ্ধি করতে হবে। সিটি কর্পোরেশন থেকে এলাকাভিত্তিকভাবে নাগরিক সুবিধা বিবেচনা করে বাসা ভাড়া নির্ধারণ করে দেওয়া হবে। অযৌক্তিক হারে বাসা ভাড়া আরোপ করা যাবে না। ভাড়াটিয়াদের অযৌক্তিকভাবে যখন তখন নোটিশ দিয়ে বাসা ছাড়তে বলা যাবে না। বাসা ছাড়তে হলে যৌক্তিক কারণ দেখিয়ে তারপর বাসা ছাড়তে হবে। হোল্ডিং ট্যাক্স এবং অন্যান্য কর সম্পর্কে ভাড়াটিয়াকে পূর্ণাঙ্গ তথ্য প্রদান করতে হবে। অনেক ভাড়াটিয়াদের অভিযোগ থাকে যে বেশিরভাগ বাড়িওয়ালাই রাত্রে এগারোটা বা দশটার পরে বাসা তালা মেরে দেন এবং ভাড়াটিয়ারা এরপরে বাসায় আসলে তাদেরকে ঘরে ঢুকতে দেন না। এই সমস্যারও সমাধান হতে যাচ্ছে এই নীতিমালায়। ভাড়াটিয়াদেরকে চব্বিশ ঘন্টা প্রবেশাধিকার দিতে যাচ্ছে সরকার। তার মানে বাড়িওয়ালারা যদি রাত্রে এগারোটার পর অতিরিক্ত তালা মারে, সেই তালার চাবি ভাড়াটিয়াদেরকে দিতে বাধ্য থাকবে বাড়িওয়ালারা। বাড়ির সর্বোচ্চ নাগরিক সুবিধা ভাড়াটিয়াদেরকে প্রদান করতে হবে। যেমন অনেক বাড়িওয়ালা আছে যে ভাড়াটিয়াদেরকে কমন স্পেস তথা গ্যারেজ অথবা ছাদ ব্যবহার করতে দেয় না। এরপর থেকে বাড়িওয়ালারা ছাদ এবং গ্যারেজ ব্যবহার করতে দিতে বাধ্য থাকবে। গ্যাস, পানি এবং কারেন্টের সর্বোচ্চ সুবিধা নিশ্চিত করতে হবে ভাড়াটিয়াদের। এই নীতিমালাটি বাস্তবায়িত হলে উপকৃত হবে ঢাকায় বসবাসরত লক্ষ লক্ষ ভাড়াটিয়ারা।